বিভিন্ন পূজা মণ্ডপ, নানা অনুষ্ঠান, স্কুল কলেজে তার শিল্পের ছোঁয়া ছড়িয়ে পড়েছে। 2019 সালে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে শিল্পকলায় গোল্ড মেডেল অর্জন করে তিনি তার নিজের দক্ষতা প্রমাণ করে দিয়েছিলেন। রাজ্য থেকে দেশের বিভিন্ন প্রান্তে তার শিল্পকর্ম প্রশংসিত হয়েছে। আর এবার তার আঁকা ছবি পাড়ি দিচ্ছে সুদূর নেদারল্যান্ডস। গত এক মাসের নিরলস প্রচেষ্টা সঞ্জু একটি কাঠের বারকোষের উপর এই বিশেষ ছবিটি এঁকেছেন। এই প্রসঙ্গে শিল্পী সঞ্জু কুণ্ডু বলেন, কাঠের বারকোষের উপর ছবি আঁকা খুবই ঝুঁকিপূর্ণ। ছবিটি যাতে দীর্ঘকাল উজ্জ্বল থাকে তার জন্য তিনি বিশেষ কেমিক্যাল ব্যবহার করেছেন। তিনি জানান, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের শিল্পকর্ম তুলে ধরার মাধ্যমে তিনি নানান অভিজ্ঞতা সঞ্চয় করেছেন।
পোর্ট্রেট স্টাডিটা সবথেকে কঠিন একটা ইয়ে, সো যেটা আমি করেছি পোর্ট্রেট। তো দীর্ঘদিনের অভিজ্ঞতা আর হচ্ছে নিরলস পরিশ্রম করতে হবে যে কোনো সাবজেক্টের ওপরে। তো আমার এই দীর্ঘ এতদিনের অভিজ্ঞতার ফসল হচ্ছে এটা। বিভিন্ন আর্ট কলেজ থেকে পড়াশোনা করে, সেখান থেকে প্র্যাকটিস করে, আর্ট কলেজ থেকে বেরোনোর পর পাস আউট হওয়ার পর এখন স্টুডেন্টদেরকে করাতে গিয়েও আমার যে প্র্যাকটিস বা বিভিন্ন রকম অর্ডারের কাজ বা নিজের কাজ, এই অভিজ্ঞতার ফসল হচ্ছে এই কাজ।
নতুন প্রজন্মের উদ্দেশ্যে সঞ্জুর একটাই বার্তা, নিরলস পরিশ্রম আর ভালো কিছু করার অদম্য ইচ্ছে থাকলে একদিন সাফল্যের দোরগোড়ায় পৌঁছানো যায়। নিজেকে বড় না ভেবে আরও ভালো কাজ করার চেষ্টা করে যেতে হবে। পোর্ট্রেট ছবি আঁকা খুবই কষ্টকর। কেউ নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইলে নিজেকে জানতে হবে, নিজের ভুল ত্রুটি হলে শুধরে নিয়ে এগিয়ে যেতে হবে। সঞ্জু কুণ্ডুর এই নিরলস পরিশ্রম আজ সার্থক হয়েছে। তার নিপুণ শিল্পকর্ম এবার বিদেশিদের মন জয় করেছে। নেদারল্যান্ডসে তার হাতে আঁকা ছবি পাড়ি দেওয়ায় শিল্পী সঞ্জু কুণ্ডু অত্যন্ত খুশি। আগামী কয়েকদিনের মধ্যেই আকাশপথে তার আঁকা সেই কাঠের বারকোষের ছবিটি নেদারল্যান্ডসের উদ্দেশ্যে রওনা দেবে। Bureau report, Express News.